আমাদের এই বাড়িতে একটা দুর্ঘটনা হয়েছে। আবুল কালাম নামের একজন প্রতারক এই বাড়িতে আমাদের এক মহিলার সাথে দীর্ঘদিন 6 মাসের মতো অবৈধ সম্পর্ক করা, তারপরে ওই পেটে, ওই মহিলার পেটে এখন 6 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চা যখন এটা বাস্ট হয়েছে, আমরা এলাকার সবাই মিলি আবুল কালামের বিচার চাইছি। ওরে আজকে 5 দিন থেকে আমরা টোকাই পাই না। যখন আজকে 5 দিন পরে আজকে তারে টোকাই পাইছি, আনা হয়েছে, ওরে ধরে আনা হয়েছে, যেন এটা সুস্থ সমাধান চাই। এই লুচ্চারে ভিতরে আমরা সমঝোতার জন্য ভিতরে রাখছিলাম। রাখার পরে আইনি লোক এমনকি সবাই আইছে এর সমঝোতা করার জন্য, এখানে বাইর করে আনার জন্য। এটা না করি শ্বশুর বাড়ি কি করতেছে, বলতেছে আমাদের কোনো, আমরা লুচ্চামি করলে আমরা বুঝলাম। লুচ্চা সে নিজেও অপকর্ম করে, সে নিজেও এগুলো ভুক্তভোগী সবাই।
এরা মারছে। আমার এখানে খাবার পড়ছে, আমার এখানে পড়ছে।
সারা বাড়ির মানুষ আপনারা জিজ্ঞেস করেন, সবাই প্রমাণ দিবে।
এই যে আমার হাতে সব কিছু আমার ভিতর থেকে ইয়ে করেছে, আমার হাত পুরো কাইটা ফেলেছে।
কারা কাটছে?
এই যে এরা জানালা দিয়ে করে রড মেরে মানে শিল্পী আর এর ভাই হাসান। হাসান আমার এই ছুরি দিয়ে আমার আব্বুর যখন গাড়ি দিছে, তখন আব্বুর ধরতে গেছে, এরা আমার শুদ্ধ এমনি কাছে আমার আব্বুর লাগে আমার গায়ে পড়তে পরে।
আমি এদেরকে বাঁচাইতাম গেছি, এদেরকে বাঁচাইতাম গেছি, আরে আমারও ধরছে।
এ মারামার
বাঁচাইতাম গেছি, আমারও ধরছে।
সুস্থ সমাধানের জন্য তার ছেলে সোহেল এমনকি গণ্যমান্য ব্যক্তিদের সাথে বসা হয়েছে। বসার পরে দি সে বলতেছে যে আমার বাবা যদি অন্যায় করে, লুচ্চামি করে, তাহলে তার অন্যায় বিচার হোক সমাজে করব, তারে যা মতো তা করবো, আইনের হাতে তুলে দেন। ঠিক এভাবে বলছে। আমরা এই সাংবাদিক সোহেল ভাইকে, রুবেল ভাইকে ফোন দিছি, ফোন দিয়ে পুলিশের আওতায় নেওয়ার চেষ্টা করছি। করার পরে যখন উনি বলছে আমি আসতেছি পুলিশ নিয়ে, তখন সাথে সাথে ওনারা বলছি যে এই আসামি বার করে দাও। আমরা পুলিশের হাওলা তুলে দিই, যেহেতু ওনারা কোনো গ্রাম্য সমাজে যেহেতু কোনো সমাধান দিচ্ছে না, এই কারণে বাইর করতে গেছি। ওই বাইর করার সাথে সাথে এই খোরশেদ আলমের বউ, এই শিল্পীর মা নামে, ওনার নামটা কি জানি? মাহিনুর এই ঘর, মাহিনুর ঘরে তো ওনারা রাখা হয়েছে। মাহিনুরের সাথে সাথে কি করছে, এই ছেলেটারে সাথে সাথে হামলা করে ধরে ভিতরের দিকে ঢুকা লাইছে, ঢুকালে মারার চেষ্টা করছে। কিছুক্ষণ পরে এক সন্ত্রাস বাহিনী কিছু আইছে, সিকিউরিটি আশেপাশে সন্ত্রাস বাহিনী আইছে।
এরা কার পক্ষে আসছে?
এই মাইনুরের পক্ষে, মাইনুরের পরে সন্ত্রাস বাহিনী আসছে। আর মাইনুরের পক্ষে সন্ত্রাস বাহিনী আসছে, আসার পরে কিছুক্ষণ পরে দিয়ে এলোপাতাড়ি মারধর শুরু করে দিচ্ছে।
কালাম অবস্থান করতেছে।
হ্যাঁ, আবুল কালামের অবস্থানে, এমনকি মাইনুরের অবস্থানে।
আজকে দীর্ঘ 2 সপ্তাহ লুকানির মধ্যে আছে, ঠিক আছে। তারপরে আজকে ওরে কল্পনা আমরা দেখছি, দেখার পরে আমরা তারপরে ওরে ধইরা নিয়ে আইছি। আনার পরে শিল্পীর মার ঘরে ওরে আমি রাখছি। রাখার পরে ওই এখন হেরা কারো ঘরের মধ্যে পাত্তা দিতে আসে না।
আমার কথাটা একটু শুনেন।
আচ্ছা, আমি লাইনে কথা। এখন বিষয় হচ্ছে সন্ত্রাস বাহিনী, আমরা তো সবাই বিচার চাচ্ছি ওর। ওরে সমাজের কাছে দিয়ে আমরা, সমাজের কাছে যখন বিচার হয় নাই, তখন আমরা পুরো আইনের সোপর্দ করবো, এটার জন্য গেছি। না, মেম্বার এখানে
আমার কথাটা একটু শুনেন। বিষয়টা হচ্ছে আবুল কালাম এই বাড়ির, আর মাইনুর এই বাড়ির।
জি, জি। এই বাড়ির। মাইনুর এই বাড়ির।
আবুল কালাম মাইনুরের সাথে 6 মাসের পরকীয়া করার পরে
না, না।
মাইনুরের ওই মাইনুরের নন্দাইয়া, মাইনুরের নন্দাইয়া হচ্ছে আবুল কালাম। সে আবুল কালাম এই আমাদের বাড়ির জন্না বেগম নামের এক ব্যক্তির সাথে অবৈধ সম্পর্ক কইরা
6 মাসের একটা বাচ্চা হয়েছে,
6 মাসের বাচ্চা জন্ম পেটে হয়েছে, পেটে আছে,
পেটে আছে, পেটে আছে। এখন এই বিষয়টা নিয়ে আবুল কালামকে আপনারা খুঁজে আনছেন, আনি আজকে সন্ধ্যাবেলা কোন জায়গায় রাখছেন?
খুঁজে আনছি। সন্ধ্যাবেলা এই মাহিনুরের ওদের ঘরে রাখছি, মানে ওদের নন্দাইছে, ওদের নন্দাই হয়।
রাখার আমার একটু বুঝতে দেন।
হ্যাঁ,
রাখার পরে তার মাইনুরকে ওর পক্ষের লোকজন আসে আপনাদের এই বাড়ির সবাইরে মারধর করছে, বিষয়টা এখানে।
মারধর করছে। হ্যাঁ, যখন আমরা সুস্থ সমাধানের জন্য আমরা যখন এরে বাইর করে আনছি যে সুস্থ সমাধান করবো, আমরা তো আইনের ফাঁস করবো, তখন মাইনুরে একজনকে ধরিয়ে আনি ঘরের ভিতরে ঢুকা মারাইছে।
এই বেটিরে কয়টা কে বেটিরে কও,
আরেক ভোট করে একদল বাহিনী, সন্ত্রাস বাহিনী আসি সবারই এলোপাতাড়ি মার শুরু করে দিছে আবুল কালামকে বাইর করে নিয়ে যাওয়ার জন্য।
এখন এই সন্ত্রাস বাহিনীদের কাউকে চিনেন কিনা?
সন্ত্রাস বাহিনীর কাউকে আমরা চিনি, সব মুখ বাঁধা ছিল, মুখ বাঁধা অবস্থায় এই অন্ধকারে এই পাশে দিয়ে আসছে, এই বাগানে দিয়ে আসছে, আসি এলোপাতাড়ি সবার মারধর করে এই যে সবার রক্তাক্ত করে দিছে।
আইসে সবাই মারধর করে চলে গেছে।
এই সুজন কই, এই যে সব রক্তাক্ত করে চলে গেছে।
এরা আসলে তিনজন, তিন চারজন ছিল, এগুলো আইসা মারধর করে চলে গেছে।
সবার গায়ে মাইর পড়ছে, হেদে মারছে।
হ্যাঁ হ্যাঁ, কালাম সাহেবের ভক্ত আইছে।
এখন আবুল কালাম কোথায়? আবুল কালাম কোথায়?
ভিতরে ভিতরে কারো ঘরে যাইতে দেয় না, ভিতরে ভিতরে কারো ঘরে যাইতে দেয় না।
না এখনো ভিতরে আছে।
যে মহিলার সাথে সম্পর্ক ওই মহিলার ঘর কোথায়? ওই মহিলা কি ঘরে আছে? আবুল কালামও ঘরে আছে?
আবু কালাম আইছে ধরিয়ে
আজকে 2 সপ্তাহ পর আজকে ধরিয়ে আনছে, 2 সপ্তাহ পর আজকে ধরিয়ে আনছে।
মূলত আগে মহিলার ঘরে আবু কালাম
এরাও খারাপ, এরা এই ফ্যামিলিটাও খারাপ।
আচ্ছা,
ব্যবসা করে।
শুনেন, এরা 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 9 লাখ টাকা কিস্তি চালায়, কই থেকে চালায়, কয়জন বিদেশে এরা এরা দেহ ব্যবসা করে আমাদের বাড়ি শেষ।
এখানে আচ্ছা আপনারা আপনার
এই যে তাদের একটা ফুটেজ আমাদের কাছে প্রমাণ আছে, দেখেন তারা যে এদের মেয়ে যে খারাপ, এরা তো ব্যবসা এগুলো তো করছে। এই যে এর মেয়ে মাহিনুরের মেয়ের এই যে অবস্থা দেখেন, তেও একটা ব্যবসায়ী মেয়ে, খারাপ মেয়ে। দেখেন এই ভিডিওটা দেখেন আপনারা।
অত্যন্ত খারাপ, এর মেয়ের মাও খারাপ।
আচ্ছা শোনেন, আপনারা উত্তেজিত হইেন না, আমরা একটু আবুল কালামের সাথে কথা বলি, একটু দেখি, আপনারা একটু চুপ থাকেন কেমন?
হ্যাঁ বলেন, আলহামদুলিল্লাহ।
আর জন্না বেগমের সাথেও কথা বলবো, একটু আপনারা চুপ থাকেন কেমন?
হ্যাঁ হ্যাঁ বলবেন, অবশ্যই বলবেন। হ্যাঁ আমরা চুপ আছি।
আচ্ছা ঠিক আছে। আবুল কালামের বাসা না, মানে উনি এখানে অবস্থান করছেন।
এই যেটা
আবুল কালামের বাসা কোনটা?
বাসা হচ্ছে আঙ্গাড়ি, এটা হচ্ছে হমন দিকে বাসা।
এটা আমরা এখন ঢুকে পড়লাম আবুল কালামের বাসায়। এখানে আমাদের সম্মানিত মেম্বার সাহেব আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের সাথে কথা বলবো এখন বিস্তারিত জানার চেষ্টা করব। দর্শক, পুরোপুরি যে ঘটনা ঘটছে এটা আপনাদেরকে জানাবো আজকে RSN টিভির পর্দা থেকে। আজকে দাসপাড়া নোয়া বাড়িতে যে ঘটনা নিয়ে মারামারি, সেই ঘটনার পুরা বিস্তারিত মেম্বার সহকারে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।